মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
রাতের অন্ধকারে রাস্তার পাশে পড়ে থাকা জল প্রকল্পের পাইপ চুরি করার সময় হাতে নাতে পাকড়াও চার দুষ্কৃতী। শুক্রবার ভোর রাতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় murshidabad থানার স্টেশন রোড এলাকায়। জানা গেছে, murshidabad পৌরসভা এলাকায় চলছে বাড়ি বাড়ি জল প্রকল্পের কাজ। সেই কাজের জন্য বিভিন্ন জায়গায় রাখা হয়েছে প্রকল্পের পাইপ। এদিন ভোরে প্রথমে দুষ্কৃতীরা দশ নম্বর ওয়ার্ডে পাইপ চুরি করার চেষ্টা করে। সেখানে বাধা পেলে তারা সাত নম্বর ওয়ার্ডের রাস্তার পাশে পড়ে থাকা পাইপ ট্রাকে তুলে পালানোর চেষ্টা করে বলে অভিযোগ। স্টেশন রোড এলাকা থেকে পুলিশ পাকড়াও করে চারজনকে। উদ্ধার হয় ট্রাকে থাকা পাইপ।
বয়েজ ক্লাবের সামনে আমি বেরিয়ে পড়ি এবং বেরিয়ে পড়ি তৎক্ষণাৎ আমি অরুণ সাহার বাড়ি হচ্ছে আমার সামনে, স্টেশন রোডের ধারেই ওনার বাড়ি, আমি ওনার বাড়ির সামনে যেতে থাকি এবং যাওয়ার পরে এবার দেখি পাইপ ভর্তি লরি বোঝাই করে নিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। সেই সময়তে তখন আমি এবং অরুণ সাহা ওর ছেলে আমরা তখন সামনের দিকে হতে থাকি এবং সঙ্গে সঙ্গে এই ঘটনাটা শুনে আমি থানায় পুলিশকে ফোন করে দিই এবং পুলিশকে ফোন করে দিই এবং স্টেশনের মোড় থেকে একটু আগিয়ে ইন্দ্রজিৎ হোটেলের সামনে আমি গাড়িটাকে আটক করি এবং আটক করে সঙ্গে দুজন সিভিকও ছিল, মাঠের পাহারাদার সিভিক, দিয়ে দেওয়ার পরে এবার সঙ্গে সঙ্গে পুলিশও কিন্তু সঙ্গে সঙ্গে ওই তৎক্ষণাৎ ওদিক দিয়ে ঘুরে একদম গাড়ির সম্মুখে এসে দাঁড়িয়ে যায়।
শুক্রবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক তাদের দশ দিনের পুলিশি হেফাজতে পাঠায়। ধৃতদের মধ্যে তিনজন মুর্শিদাবাদে ও একজন বারাসাতের বাসিন্দা বলে জানা গেছে। এই চুরি চক্রের সাথে আর কেউ যুক্ত কিনা তা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।